আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলকে অবগতি জানাচ্ছি। সবাই সালামের উত্তর নেবেন। আমাদের ইসলাম ধর্মে সালাম হলো প্রথমে দেওয়ার নিয়ম, সেটি উত্তর আপনারা নেবেন, কারণ আমরা মুসলমান। ধন্যবাদ সকলকে। আজকে দেশে একটু বেড়াইতে গিয়েছিলাম, তা মা খুব একা একা থাকে, তো মাকে নিয়ে যে কয়দিন আমি ছিলাম খাওয়াই দিয়ে আসলাম। ধারে বসে আপনার ফ্যামিলি কি খাওয়ায় না খাওয়ায় আপনারা তো জানেন না, আপনার মা কি খায় না খায়। তাই যখন দেশে বাড়িতে যাবেন, আশা করি মা থাক বাপ থাক সবাই মিলেমিশে খানা খাবেন। এবং ঢাকা যখন চলে আসবেন বা বিদেশে চলে যাবেন, খেয়াল রাখবেন। সকল মাকে জানাচ্ছি অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং সবার সব মায়ের প্রতি ভালোবাসা থাকুক চিরদিন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।